আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলায় ভালো রাখছে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। লেংটা কালা দুনিয়া তাবিজের বই, যে বইটি সম্পূর্ণ কুফুরি বই, এই বই দিয়ে আপনারা তান্ত্রিক লাইনে সকল ধরনের কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে করতে পারবেন। আমি আমার আল্লাহ রাসুলের কসম দিয়ে বলতে আছি যে এই বইয়ের মতো যদি বই বাংলাদেশে কেউ দেখাইতে পারে তাহলে জীবনে আর তান্ত্রিক বা কবিরাজি করব না, কারণ এই বই বাংলাদেশের মধ্যে কারো কাছে নাই। হয়তো আমার টাকার প্রয়োজন, তাই আমি বিক্রি করে ফেলতে আসি। আর এই বই যদি একবার হাতছাড়া হয়ে যায় তাহলে আপনার জীবনে এই বই পাবেন না। এই বইটি একটা জাদুর মতো কাজ করে এবং জাদুর বই। বইটি সাত খণ্ড নয়শো পৃষ্ঠা, মূল্য একদম পঁচিশ হাজার টাকা। তবে যে নেবেন বইটি সরাসরি বিক্রি করা হবে না, বইটি নিতে গেলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে, বিকাশ বা নগদে আমাদের টাকা পাঠিয়ে দিবেন, আপনি ঠিকানা দিবেন, আমরা বইটি পৌঁছে দিব। এবং বইয়ের সাথে যা যা মালামাল লাগবে আমরা সম্পূর্ণ সব কিছু দিয়ে দিব ইনশাআল্লাহ। বইটি সম্পূর্ণ চামের বই এবং চাম দিয়ে বইটি তৈরি করা, এবং ভিতরের পাতাগুলো হলো বোসপাতার বোসপাতা আর উপরে হইল চাম। এই বইটি জীবনে ছিঁড়বে না এবং নষ্ট হবে না যতদিন আপনি বেঁচে থাকবেন। এবং এই বইটি জাগৃত করা বই, বইটি কোনো জাগৃত করা লাগবে না, কোনো সাধন করা লাগবে না। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এক থেকে ছয় ঘন্টা, ছয় থেকে বারো ঘন্টার মধ্যে তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজগুলো গ্যারান্টি সহকারে করতে পারবেন ইনশাআল্লাহ। যেমন ধরেন মিল, মহব্বত, বিচ্ছেদের বিচ্ছেদ, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করে দেওয়া, জুয়া খেলা জিতা, শত্রুকে দমন করা, শত্রুকে শেষ করা, শত্রুকে বান মারা ইত্যাদি রাজমোহিনী হইতে সকল ধরনের কাজ এই বই দিয়ে আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। আপনার এলাকায় আপনি যদি ভালো একজন তান্ত্রিক বা ভালো ভালো একজন কবিরাজ হইতে চান এবং সবাইকে দেখিয়ে দিতে চান যে তান্ত্রিক অর্থ কি বা কবিরাজ অর্থ কি, যত বড় কাজ হোক, যেরকম কাজই হোক, এক থেকে ছয় ঘন্টার মধ্যে আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। আমি গ্যারান্টি দিলাম, আমি গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। আমার আল্লাহ রাসুলের কসম দিয়ে বলছি ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিলাম যে আপনাদের কাজগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই বইটি দিয়ে আপনারা কাজ করবেন। আর এই বইয়ের সাথে যে মক্কেল আছে, মক্কেল সবসময় আপনার সাথে দেখা সাক্ষাৎ করবে, সবসময় আপনার সাথে কথা বলবে এবং মক্কেলদেরকে যে হুকুম দিন ওই হুকুম মতো কাজ করবে। অর্থাৎ হলো যে তাবিজের, যেমন এই মিল মহব্বতের তাবিজের মক্কেল আপনার কথা শুনবে, বিচ্ছেদের মক্কেল আপনার কথা শুনবে, বান মারা মক্কেল আপনার কথা শুনবে। এবং যতগুলো তাবিজ আছে বা মন্ত্র আছে প্রত্যেকটি তাবিজের আলাদা আলাদা মক্কেল আছে। ওরা আপনার কথা শুনবে, আপনাকে আপনি যা বলবেন তাই শুনবো, যে কোনো কাজ করবেন ওরা করে দিব খারাপ এবং গ্যারান্টি সহকারে করতে পারেন। যদি বই দিয়ে কাজ না হয় বইটি ফালাইয়া দিবেন, টাকা লগালগ ফেরত নিয়ে দিবেন। কারো যদি অনেকে বলেন যে দাদা আমি তো গরিব মানুষ, আমার কাছে টাকা নাই, হ্যাঁ আপনি যদি একবারে বেশি অসহায় হয়ে থাকেন তাহলে আপনি পনেরো হাজার টাকা আগে দিবেন, বাকি দশ হাজার টাকা আপনি আমার বই দিয়ে কাজ করে এক মাসের সময় দেওয়া হবে, এক মাসের বেশি সময় দেওয়া হবে না, এক মাসের মধ্যে বাকি দশ হাজার টাকা দিয়ে দিবেন। আর এই বই দিয়ে একটা কাজ করলে আর আপনার পাঁচটা কাজ লাগে না, গ্যারান্টি সহকারে যত বড় কাজ হোক যেরকম কাজ হোক আমি গ্যারান্টি দিলাম যে যত বড় কাজ হোক এই বই দিয়ে করতে পারবেন। তুমি আমার টাকা পর্যন্ত আমি বিক্রি করে ফেলতে আছি, যে নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।